Hello friends, good morning, welcome back to my P P channel. বলে দাও, আমি এখন বসে আছি এখানে, হাওয়া খাচ্ছি। সবাই কেমন আছো গরমে? আমি বিশাল ভালো আছি। আমাকে সবাই দেখো। হ্যালো ফ্রেন্ডস, কই এদিকে এইদিকে এদিকে তাকাও। কই দেখি এটা কে, এটা কে, কোথায় বসে আছে এটা? এটা কে গো? হ্যাঁ।
আজ আবারও একটা নতুন সকাল আর নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমার পিপি তো আমার হয়ে আমার চ্যানেলে welcome তোমাদের জানিয়েই দিল। আর এখন সকাল সকাল বসে পড়েছি আমি সবজি কাটতে। আজকে আমার সংসারের যা যা করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে একটু গল্প করব আমার ইউটিউবের কিছু কথা নিয়ে তোমাদের সাথে। আর জানো তো, সকাল থেকে যে কখন রাত হয়ে যাচ্ছে আমাদের পিপিকে কোলে নিতে নিতে, সেটা মানে কি বলবো, কারো আর কোলে নিয়ে তবু মন ভরছে না। এক কোল থেকে আরেক কোল যাচ্ছে, কারো আর মন ভরছে না কোলে নিয়ে। সবাই খালি বলছে এই তো নিলাম, খালি নিয়ে নিচ্ছ কেন, খালি বারবার একই কোশ্চেন। আর এই যে দেখতে পাচ্ছ লাউ ডাঁটা আর কাঁচকলাটা না, এগুলো আমাদের বাড়ির বাগানে হয়েছে। বাড়ির বাগানে জিনিস খেতে না খুব মানে মিষ্টি লাগে, স্বাদই আলাদা, তাই না? তোমরা কি বলো? আর আজকে চলো ইউটিউবে গল্পটা কিছু শেয়ার করি, তার সঙ্গে বাড়িতে যা যা হচ্ছে সেগুলো একটু একটু তোমাদের বলি, সারাদিন কী কী করছি। তো জানো তো, ইউটিউব ব্যাপারটা তো পরে আসছে, ইউটিউবে যে ব্লগিং চ্যানেল হয় সেটা তো আমি কোনো দিন জানতামই না। তো যখন আমি বলি দু হাজার ষোলো সালের কথা বলি, তো আমি টিকটক দেখতাম খুব, ঠিক আছে? টিকটক জিনিসটা মানে কী সেটা জানতাম না, সবাই রিলস বানায় দেখতাম, এটা যে আমিও করতে পারি সেটা আমার মনের মধ্যে কোনো দিন আশা ছিল না, মানে জানতামই না মনের মধ্যে। তো একদিন কামারপুকুর যাই পিসিমণির বাড়িতে, হরিনাম সংকীর্তন ছিল, তো ওখানে আমার বোন খুব টিকটক করতো। তো ও তখন বলে, দিদিভাই তুমি টিকটক করো না, তুমি তো ভালো অ্যাক্টিং করতে পারো, লিপসিং করবে, একটু হাত পা নাড়বে। আমি বললাম দূর, তাই আবার আমি পারি নাকি? তখন ও বললো খুব পারবে। ও আমার একটা অ্যাকাউন্ট খুলে দেয়, অ্যাকাউন্টটার নাম থাকে ইপসিতা কুণ্ডু। আমার বিয়ের আগে টাইটেল ছিল কুণ্ডু, কিন্তু এটা বিয়ের পরেই চ্যানেলটা খুলি, কিন্তু নাম দিই ইপসিতা কুণ্ডু, ঠিক আছে? তারপরে ও আমাকে শিখিয়ে দেয় সব, এরম এরম করবে, এরম ফিল্টার দিবে, এরম করবে, এরম স্লো মোশনে করা যায়, সব কিছু বুঝিয়ে দেয়। তো যাই হোক, যতটুকু মাথার মধ্যে ঢুকে সেইটুকু নিয়ে করতে থাকি, বেশি কিছু পারতাম না, ওই অ্যাক্টিং করতাম আর একটু স্লো মোশন দিতাম, কোনো দিন মানে ফিল্টার দিতাম, এরম করে করতাম আর কি। জানতাম না বেশি কিছু, আমাকে শিখিয়ে দেয়, ওর থেকেই শেখা আমার। আর ভীষণ ভালো লাগা হয়ে যায় সেই টিকটকের প্রতি। আর জানো তো, টিকটক আমি তরি আর অনুশ্রীর টিকটক প্রচুর দেখতাম, ভীষণ ফলো করতাম ওদেরকে, দেখ দেখ করে মানে দেখে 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 করার চেষ্টাও করতাম।
কিন্তু পারতাম না, যাই হোক তো চেষ্টা চালিয়ে যেতাম। আর হঠাৎ করে একদিন তো টিকটক ব্যান্ড করে যায়, আর তারপরে কী যে মন খারাপ হয়ে যায় কী বলবো। চলো কথা বলতে বলতে একটু দেখাই, আমাদের এখানে মাটিটাও ভিজেনি, ফোঁটা ফোঁটা দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে। তো তাতেই বাড়ির লোক এত খুশি হয়ে গেছি আমরা যে কি বলবো। ওই আনন্দেই আমি একদম বৃষ্টিতে যেটুকু ফোঁটা ফোঁটা পড়ছে ভিজতে শুরু করেছি আর কি, মনের আনন্দ, গায়ে মানে ফোঁটা ফোঁটা পড়েছে, মানে একটু ভিজেও নি কিছু মাটিটা তোমাদের দেখালাম, তাতেই খুব আনন্দ লাগছে। ওয়েদারটা সামান্য একটু চেঞ্জ হলো, যা গরম পড়েছে কী যে কষ্ট কী বলবো। আর তারপরেই সেদিনের ব্লগটা সেভাবে কিছু করা হয়নি, পরের দিন সকালে একদম চলে আসি। আর চলো এখন বলি টিকটক নিয়ে কিছু কথা। তো ও করতে শেখায়, আমি করি। একদিন তো ব্যান্ড করে যায়, সেদিন খুব মন খারাপ। যত টিকটকগুলো আমার করা ছিল না সবগুলোকে আমি গ্যালারিতে সেভ করে নিই একে একে চটপট করে, যখন জানতে পারি টিকটক কালকেই ব্যান্ড হয়ে যাবে এরকম আর কি। আর জানো তো আমি ভুল করেছিলাম একটা, টিকটকটাকে না আমি প্রাইভেট করে রেখে দিয়েছিলাম, পাবলিক করিনি। মানে ভয় লাগতো তখন যদি মানে কি হয়ে যায় কি হবে, জানতাম না তো ফোন সম্বন্ধে, এখনও যদিও জানি না আমি কিছু, জাস্ট ইউটিউব চ্যানেল খুলেছি খুলেছি ফোন সম্বন্ধে এতটুকু আমার জ্ঞান নেই কিন্তু। তো জানো তখন টিকটকটা মনে হয় যে যদি একটু মানে প্রাইভেট না করে রাখতাম, পাবলিক করে রাখতাম, খুব ভালো হতো হয়তো আজকে। তো যা আবার হয়ে গেছে, কিছু করার নেই। আর আমি তরি অনুশ্রীকে ফলো করি, আর হঠাৎ করে একদিন আমি ইউটিউব খুলে দেখি যে ওদের নাকি সারা লাইফটা মানে জীবন কাহিনিটা আমি দেখতে পাচ্ছি চোখের সামনে। তো আমি এত খুশি হয়ে যাই যে সেদিন কি করব, যে ওদেরকে দেখতে পেয়ে ভীষণ খুশি লাগে আমার। আর আমিও মনে মনে ঠিক করি, ইস, যদি আমি এরকম করতে পারতাম, মানে মনে মনে খুব ইচ্ছা একটা ভীষণ যে ব্লগ চ্যানেল খুলতে পারতাম, আমি কি পারবো, হ্যাঁ এসব আমার দ্বারা হবে না হয়তো, এসব ভাবতে থাকি মনে মনে। আর ওদের ব্লগটাকে খুব এনজয় করে রোজ দেখতে থাকি জানো। তখন জানতামও না যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হয় তবে ওদের আমি দেখতে পাবো, এই সম্বন্ধে কিছুই ছিল না। তারপরে একে ওকে সবাই ব্লগ দেখে তো বলতো ওদেরকে সাবস্ক্রাইব করে রাখবে তুমি, তাহলে ওদের দেখতে পাবে। তো তাই করি পরে ওদের, আর ওদের চ্যানেল দেখতে থাকি, খুব মজা করতে থাকি। আর মনে মনে ভাবতে থাকি আমিও যদি এরকম করতে পারতাম কী ভালো হতো, কিন্তু আমি কি ওদের মতো পারি? আমি একদম একদম সাধারণ একটা মানে মেয়ে, পারি না। তো খুব চেষ্টা মনে মনে আশা, জানি না, এরকম করতেই থাকি। আর এদিকে দেখো সকাল সকাল মায়ের পুজো হয়ে গেছে, এটা তো পরের দিনের ব্লগ, সেদিন আর করতে পারিনি বললাম তোমাদের। আর সিংহাসনটা এত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। বাড়ির বাগানের ফুল দিয়ে সাজানো, এত সুন্দর লাগছে যে কি বলবো জানো তো। তারপরে আমি পরে একটা ফোন পাই হাতে, আমার ভাই হাতে ফোন দেয় একদিন কিনে। আর ভাই বলে তুই তো ঘরে বসেই আছিস, তো একটা ইউটিউব চ্যানেল খুল না। আর আমার তো মনে মনে ভীষণ আশা, যেই কথা সেই কাজ, ভাই ফোনটা হাতে কিনে দিয়েই সঙ্গে সঙ্গে কিছুদিন পরে ইউটিউব একটা চ্যানেল খুলে দেয়। আর আমার তো কী খুশি, চ্যানেল তো খুলে দিল, কীভাবে কী করব সেটা তো আমি জানি না। ভাই কিছুটা শিখিয়ে দিল, কিছুটা আমি ইউটিউব দেখে দেখে টাইটেল থাম্বনেল কীভাবে বসাবো, কীভাবে ছোটো ছোটো ভিডিও করে জয়েন্ট করব সেগুলো দেখলাম, দেখে দেখে কিছুটা ট্রাই করলাম। আর সেই শিখা এখনও আছে, এর থেকে বেশি কিছু কিন্তু আমি এখনও শিখতে পারিনি, ওটুকুই করি, টাইটেল দেওয়া, থাম্বনেল দেওয়া, ছোটো ছোটো ভিডিওগুলোকে জয়েন্ট করা
আর তাতে ভয়েস দেওয়া, ব্যাস এটুকুই শিখেছি, এখনও পর্যন্ত আর কিছু শিখতে পারিনি, জানি না কবে শিখতে পারবো। আর এদিকে দেখো তোমাদের ওই যে বাগানটা দেখালাম না, কোনো দিন ওই বাগানটা শেয়ারই করা হয়নি। আর লিচু গাছে যে লিচু হয়েছে সেটা তো আমি খেয়ালই করিনি, দেখিনি গাছটার দিকে। তো আজকে একজন এসে পারলো, আর ওকে দেওয়া হলো কিছু, আর বাড়িতে কিছু রাখা হলো। আর লিচুগুলো খেতে এত মিষ্টি হয়েছে যে কি বলবো।
আর বেশ ভালোই লিচু ধরেছে, এতদিন খেয়ালই করিনি। দেখো ওইদিকে বাগানটাতে আসলে যাওয়াই হয়নি আমাদের। একদিন ছাদে উঠলে দেখাবো গাছটায় কত পরিমাণ লিচু ধরে আছে, কতগুলো তো পাড়া হয়ে গেল দেখলে। আর এদিকে এক কাঁদি কলাও হয়েছে, এটা পাকা কলাও হয়েছে, কাঁচকলাও হয়েছে আর কি। আর চলো এখন বলি আবার ইউটিউবের কথা। তো চলো আমি চেষ্টা করছি, অনেক অনেক চেষ্টা করছি, ভীষণ মনে আশা যে আমি ইউটিউবে নিশ্চয়ই একদিন আকাশ ছুঁতে পারবো। মানে আমার মনের ইচ্ছা যেটা, সেটা আকাশ ছোঁয়াই তো বলতে পারো। তো মানে ঠিক একদিন আমি সাকসেস হব আমি জানি। ভীষণ পরিমাণে কিন্তু আমি খাটছি জানো তো, ইউটিউব নিয়ে প্রচুর পরিমাণে আমি মানে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কবে সাকসেস হতে পারবো জানি না। তো আমি কিন্তু রোজ ব্লগ ছাড়ি, মধ্যেখানে দু একদিন হয়তো আমার মিস হয়ে যায় কারণবশত কোনো, তা কিন্তু আমি রিলস একদিনও মিস করি না, রিলসটা আমি প্রতিদিনই ছাড়ি। আর এদিকে দেখো মা কেটে শাক রান্না করছি, এটা আমার খুব ফেভারিট একটা শাক বলতে পারো। মানে এটা দিয়ে ভাত খেলে পুরো ভাতটা এটা দিয়েই খাওয়া হয়ে যায়, কি সুন্দর একদম মানে গিলে নেওয়া হয়, চিবাতে হয় না। আর এই যে রসুন দিয়ে শাক ছকার স্মেলটা না ভীষণ ভালো লাগে আমার। চলো এই শাক হয়তো অনেকে পছন্দ করে না ল্যাল পেলে বলে, আমার আবার খুবই ফেভারিট জানো তো। চলো এখন আবার ইউটিউবের কথা একটু একটু বলি, একটু সংসারের গল্প শোনাচ্ছি, তার সঙ্গে মানে বাড়িতে কী কী হচ্ছে সেটাও শেয়ার করছি, তার সঙ্গে ইউটিউবের কথাগুলোও তোমাদের বলছি। তো জানো আমার যেদিন থেকে সাবস্ক্রাইবার একশো হলো, তো সেদিন থেকে আমি একটা একটা করে স্ক্রিনশট নিতে শুরু করি যে আজ আমি মানে এক থেকে একশোতে এলাম, তারপরে আমি এখন আছি নশো চার, নশো চারজন সাবস্ক্রাইবার আমার জানো। মানে একটু একটু করে তিল তিল করে একটা জিনিস ছোট হতে হতে কতটা বড় হয়েছে, এই যে নশো চারজন, এটাতেই আমি ভীষণ খুশি। আরও অনেকটা বড় হবার ইচ্ছে আছে, এটাতে তো আর ইউটিউবে কিছু করা যায় না, কিন্তু আমার সাবস্ক্রাইবারের ঘরটা পূরণ হয়ে গেলেও এখনও পর্যন্ত ওয়াচ টাইমটা পূরণ হয়নি। জানি না কবে সাকসেস হবো। যেদিন সাকসেস হবো সেদিন আমার এই ছোট্ট ছোট্ট স্ক্রিনশটগুলো কতটা যে বড়টা বড়তে পরিমাণ হয়েছে, মানে পরিণত হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি দোসরা জুন হচ্ছে চ্যানেলের ব্লগটা ফার্স্ট ছাড়ি, মানে সেদিনে আমার ফার্স্ট ব্লগ ছাড়া। তো এই আর কি, এটা ইউটিউবের গল্প। আর এদিকে আমার ভাইরা দেখো এইভাবে আমার সঙ্গে ইয়ার্কি মারতে থাকে, একটা ছবি এঁকে আর আমার নামটা লিখে দিয়েছে পিঙ্কি নন্দী। ওদের এই ছোট্ট ছোট্ট ইয়ার্কিগুলো না আমার আবার খুব ভালো লাগে, সারাটা দিন এইভাবেই বদমাইশি করতে থাকে ওরা। যাই হোক, ওদের এই বদমাইশিগুলো না আমার ভীষণই ভালো লাগে। আর আমি যে ইউটিউব চ্যানেলটা খুলেছি সেটা একমাত্র ভাইয়ের জন্যে। ও হাতে ফোনটা কিনে দিয়ে ওই চ্যানেলটা খুলে দিয়েছে, যত সমস্যা হয় ওকে দিয়েই সাফার করা করাই, অনেক কিছু আমি বুঝতে পারি না, তখন ওই ঠিকঠাক করে দেয় সব আর কি। আর এখন চলে এসেছি একদম সন্ধ্যাবেলায় চায়ের কাপ হাতে নিয়ে দেখো। আর হঠাৎ করে দেখছি মেঘটাও একটু ধরেছে, মনে মনে তো ভীষণ আনন্দ হচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। আমাদের এই গড়বেতা বাদ দিয়ে চারি সাইডে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, শুধু গড়বেতাতেই বৃষ্টির দেখা নাই, এটাই আর কি। সবাই সেই চাতক পাখির মতো আকাশের দিকে তাকিয়ে বসে আছি, কবে একটা জোরদার বৃষ্টি নামবে। তো দেখো বলতে বলতে একদম হঠাৎ করে বৃষ্টি নেমে পড়েছে, ভীষণ আনন্দ। আর এই বৃষ্টিটা দেখে না ভীষণ সবাই খুশি, প্রত্যেকটা মানুষই একটা স্বস্তি এলো জীবনে। এতটা গরমে কষ্ট পাচ্ছিলাম সবাই যে কি বলবো, প্রায় মানুষ একদম মরে যাবার খাপ।
শুধু মানুষ কেন, পশু পাখি গাছপালা সবই কী অবস্থা। এই বৃষ্টি দেখে আমি তো মহানন্দে ভিজতে শুরু করলাম, আর থাকতেই পারলাম না। আর ভাই বলছে যে আমার পাগল দিদি কেমন বৃষ্টিতে নাচছে দেখো, সব পাগলামি শুরু হয়ে গিয়েছে। চলো একটু বৃষ্টির আওয়াজটা তো শুনে নাও, তোমরাও উপভোগ করো আমার সঙ্গে এই বৃষ্টিটা। জানি সব জায়গায় হয়েছে, তবু একটু আমার আনন্দটাও আমার সঙ্গে তোমরাও উপভোগ করো। আমার ইউটিউব চ্যানেলের ছোট্ট একটা গল্প এখনও পর্যন্ত যা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আজকে বৃষ্টিটা।
তোমরা আমাকে ভালোবাসা দিয়ে প্লিজ এগিয়ে নিয়ে চলো। অনেকটা স্বপ্ন তোমরা ছাড়া আমি পূরণ করতে পারবো না, তোমরাই আমার মানে বল সাহস যা বলতে পারো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি করে দাও প্লিজ। আমার সাথে থেকো, পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দারুণ একটা ওয়েদার এলো, গরমের হাত থেকে তো কদিন মুক্তি পেলাম। তো সবাই আনন্দ করে কাটাই এই ওয়েদারে। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।